नमस्कार, न्यूज टुडे इंडिया में आप लोगों का स्वागत है। मैं राज साहनी। पश्चिम बंगाल में एकमात्र विधानसभा उपनिर्वाचन कालीगंज विधानसभा क्षेत्र, और आपको बताने की कोशिश करेंगे कालीगंज विधानसभा क्षेत्र में तृणमूल कांग्रेस को भारी जीत मिली, लेकिन जीत मिलने के बावजूद भी जो है यह जीत कहीं ना कहीं तृणमूल कांग्रेस के लिए एक तरह से कह सकते हैं आतंक लेकर आई। आप सभी को बताने की कोशिश करेंगे कालीगंज उपनिर्वाचन विधानसभा क्षेत्र के उपनिर्वाचन की रिजल्ट की घोषणा होने के बाद तृणमूल कांग्रेस की ओर से विजय मिছিল निकाला गया था और जिसमें एक छोटी सी नौ वर्षीय बच्ची की मृत्यु हुई थी बम लगने के कारण, और उसके बाद से ही जो है पूरे पश्चिम बंगाल के राजनीति में हड़कंप मच गया। आज इस्लामपुर शहर के प्राण केंद्र चौरंगी मोड़ इलाके में कांग्रेस की ओर से आज इस्लामपुर ब्लॉक कांग्रेस की ओर से आज एक विक्षोभ तथा पथसभा का आयोजन किया गया, जहां पर इस पथसभा का नेतृत्व दे रहे थे इस्लामपुर ब्लॉक कांग्रेस के जो सभापति हैं हारून रशीद तथा उसके साथ साथ स्थानीय कांग्रेस नेतृत्व। क्या कहना है इस विषय को लेकर, चलिए आप लोगों के सामने रखने की कोशिश करते हैं। जुड़े रहिए न्यूज टुडे इंडिया के साथ।
দেখুন, এটা পথসভা যে সারা ভারতবর্ষে অনেকটা জায়গার মধ্যে অনেকটা স্টেটে উপনির্বাচন হয়, সেই উপনির্বাচন নিয়ে কোথায় কোনো ঘটনা ঘটেনি। পশ্চিমবঙ্গের মধ্যে যে পশ্চিম বাংলা আমাদের, সেটি একটি এরকম আমাদের স্টেট যে নির্বাচন আসলে আমাদেরকে বলিদান দিতে হয়। শুধু এই উপনির্বাচন বলে নয়, প্রত্যেকটা নির্বাচনের মধ্যে আমাদেরকে বলিদান দিতে হয়। জানেন, কালীগঞ্জে আমাদের পশ্চিমবঙ্গের উপনির্বাচন ছিল, ওখানে আমাদের কংগ্রেসের ক্যান্ডিডেট কফিল উদ্দিন ছিলেন, কংগ্রেস কংগ্রেস সিপিএমের জোট প্রার্থী, তিনি ওখানে ইলেকশন লেন, হারে গেলেন, টিএমসি জিতলো, ঠিক আছে। আপনারা জানেন যে যদি আমরা খুশি হই তাহলে আমরা দই মিষ্টি মাছ মাংস এগুলো খাই, কিন্তু টিএমসি খুশিতে তাদেরকে বলিদান দিতে হয়। আপনারা জানেন, আমরা জানি যেহেতু যে আগেকার লোক বলছিল যে কোনো একটা বড় ব্রিজ কোনো কিছু বানাতে গেলে পাঠা বলিদান দিতে হয়। এখন পশ্চিমবঙ্গের মধ্যে নির্বাচন হলে নির্বাচনের সময় সংখ্যালঘু মুসলিমদের উপরে বলিদান দিতে হবে। এটা কে বলেছে? মমতা ব্যানার্জি করাচ্ছে এটা। আমরা দেখতে পাই ইসলামপুরের মধ্যে যে আজকে প্রত্যেকটি জায়গার মধ্যে যারা হাতে খাওয়া মানুষ, যারা গরিব মানুষ, তারা কিন্তু আজ পর্যন্ত বিচার পাচ্ছে না। আর একটি ঘটনা যেটা আমাদের ইসলামপুর ব্লকের মধ্যে ঘটেছে, মাটিকুন্ডা ওয়ানে শামসাদ একজন ছেলে, নাবালক, দশ দশ বারো বছরের ছেলে, তিনি কলকাতায় কাজ করতে যান একটি জিন্সের কোম্পানিতে। উনার গ্রামের একজন ফারুক নামে, তিনি কলকাতায় কাজে নিয়ে যান, কিন্তু ওই ছেলেটাকে এইভাবে উল্টায় যে শখ লাগায়, লাঠি দিয়ে মেরে তাকে কোথায় কি করলো আজ পর্যন্ত ওই ছেলেটির খোঁজ পাচ্ছে না। ওর মা যে আজকে প্রত্যেকটা টিএমসি নেতার কাছে বাড়ি বাড়ি গিয়ে বিচার চাচ্ছে, কিন্তু ওই লোকটি, ওই ওর মা আজ পর্যন্ত সাংসদের বিচার পাল না। ওই সাংসদ কোথায় রেখেছে, কোথায় আছে, কোনো খোঁজ খবর দিতে পারছে না। কেন পুলিশ কি চুরি পিনে রয়েছে? পুলিশ তো চুরি পিনে নেই। যদি চুরি করে থাকে তাহলে এইভাবে হবে। যদি পুলিশ চুরি পিনে নাই তাহলে সংসদের যে তদন্ত, ভালো করে তদন্ত হতে লাগে। আমি ইসলামপুরে এসপি সাহেবকে বলতে চাই যে আপনারা সাংসদকে উদ্ধার করেন, যদি উদ্ধার না করেন আপনার এসপি অফিসের সামনে কয়েকদিনের মধ্যে আমরা ধর্নায় বসবো। আমি আপনাকে বলে দিচ্ছি এসপি সাহেব, আপনি কি ভেবেছেন, আপনারা কি ভেবেছেন যে এর পিছনে ছেড়ে দিয়েছে? আমরা কেউ ছাড়িনি, আমরা সবাই আছি। তার মা কলকাতায় গিয়েছে, তার জন্য আমরা অপেক্ষা করছি ওর মা কবে আসবে। ওর মার সঙ্গে কথা বলে আমরা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসপি অফিসে ধর্ণা দেব।
আজকের পথসভাটা কিসের জন্য?
আমাদেরকে বিচার লাগে।
আজকের যে পথসভা করছেন কিসের জন্য?
আজকে পথসভা আমাদের এই দুটি কারণ। একটি হয়ে গেল যে কালীগঞ্জে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে যে একটি আমাদের সিপিএম সিপিএমের কর্মীর তার মেয়েকে বম মেরে তাকে মারে দেওয়া হলো। তিনি একজন ফোর ক্লাসের ছাত্রী তবস্তুম পারভিন, উনি কি ভুল করেছিলেন যে একজন নয় দশ বছরের ছাত্রীকে নয় দশ বছরের মেয়ের উপর তাকে বম মেরে মারে দেওয়া হবে?
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই যে পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিমবঙ্গের মধ্যে যে যারা বিচার, সঠিক বিচার পায়। যাদের পরিবারে এইভাবে ঘটেছে তাদের পরিবারে আমরা, তাদের পরিবারের পাশে আমরা কংগ্রেসের পক্ষে সবাই।
আপনারা জানেন যে এই মানুষ আজকে যে পুলিশ পশ্চিমবঙ্গের মধ্যে অত্যাচার করে কাজ করে, তাহলে টিএমসি ঘন্টা পশ্চিমবঙ্গের উপর সংখ্যালঘু মানুষদেরকে বলিদান দিচ্ছে। এই রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, তারা কেন এই চিন্তা ভাবনা করতে পারে? মুসলিম মারে মুসলিম, তারা অস্ত্র গুন্ডা মাস্তানদেরকে। টিএমসিতে একটা কোনো ভালো মানুষ আছে বলতে পারবে? শিক্ষিত লোক আছে? সব গুন্ডা। যদি আজকে পুলিশ নিয়ে যদি রাজনীতি না করে, গুন্ডা মস্তান দিয়ে যদি রাজনীতি না করে, তাহলে পশ্চিমবঙ্গ বঙ্গ থেকে দেখতেই পারবেন না টিএমসির ঝান্ডাগুলো। আজকে আমি বলছি, আমি চ্যালেঞ্জ করছি, কিন্তু শুধু পুলিশ একটু যদি শান্ত হয়, যদি নিজের বিচার মনে যদি কাজ করে, টিএমসি হারিয়ে যাবে, টিএমসি কে দেখতে পারবে না। টিএমসির উপরে মানুষ ক্ষোভ রয়েছে, টিএমসির উপরে মানুষ ক্ষোভ রয়েছে, কিন্তু বলতে পারছে না। যদি একটু কোনো কিছু বললো, টিএমসির ব্লক প্রেসিডেন্ট, টিএমসির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।